সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে বয়সসীমা বেঁধে দেওয়ার কথা ভাবছে অস্ট্রেলিয়া সরকার। দেশটিতে ১৬ বছরের কম বয়সীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবে না বলে ইঙ্গিত দিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবেনিজ।
Of the young people can have real bullying that can occur online, the
বার্তা সংস্থা AFP এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। Albanese বলেন, শিশুদের ডিভাইস থেকে সরিয়ে খেলার মাঠে পাঠাতে চান। এজন্য চলতি বছরেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আইন করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকের ব্যবহারের বয়সসীমা কত নির্ধারণ করা হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত গৃহীত হয়নি। তবে এটি ১৪ থেকে ১৬ বছরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী।
experiences with real people, because we know that social media is.
Anthony Albanese জানান, তারা মনে করেন ১৬ বছরের আগে শিশুদের সামাজিক মাধ্যম ব্যবহার করা উচিত নয়।
So what we've done
শিশুরা হাত থেকে ডিভাইস রেখে ফুটবলের মাঠে, সুইমিং পুল আর টেনিস কোর্টে ভিড় জমাচ্ছে, এই দৃশ্য তিনি দেখতে চান। আগামী কয়েক মাসের মধ্যে বয়সসীমা নির্ধারণের যাচাই বাছাই শুরু হবে বলেও জানান Antony Albanese.
we know that social media is example of, we want them to have real experiences with real people.
এদিকে অস্ট্রেলিয়ার কনজারভেটিভ বিরোধী দলীয় নেতা পিটার ডাটন বলেছেন, এ ধরনের আইন হলে তিনি তাতে সমর্থন দেবেন।